আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আমাদের মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগি খামারে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে এবং আমাদের আজকে কতগুলা ডিম হয়েছে সবকিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। তো সব ডিমগুলা কিন্তু আমরা অলরেডি ডিমগুলা তুলে ফেলাইছি এবং আমাদের ডিমগুলা কিছু ডিমগুলো এখনো পাড়া আছে, সেই ডিমগুলো আমরা তুলে আপনাদেরকে একটা এইটু যেটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে। তো খরচের লাভের হিসাবটা বের করার আগে খরচের হিসাবটা বের করতে হবে যে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আজকে কত টাকা খরচ হইতেছে। তো আজকে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে সকালবেলা আমরা মানে খরচের মূল হিসাব হইতেছে তো খাবার। তো সকালবেলা আমরা এই মুরগিগুলোর পঞ্চাশ কেজি খাবার দিয়েছিলাম এবং দুপুরবেলা আমরা পঁয়তাল্লিশ কেজি খাবার দিয়েছিলাম। এই আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আজকে আমরা টোটাল খাবার দিচ্ছি পঁচানব্বই কেজি। তো পঁচানব্বই কেজি খাবারের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি, আমরা খাবার খাই হচ্ছে ভালো কোম্পানির খাবার খাওয়াই, কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াই। তো কোয়ালিটি কোম্পানির খাবারের দাম নেই হচ্ছে ছাব্বিশশো টাকা বস্তা। তো এক বস্তা খাবার খাবারের দাম যদি ছাব্বিশশো টাকা হয় তাহলে আপনার এক বস্তা খাবারের মধ্যে থাকে হচ্ছে পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি যদি আমরা ছাব্বিশশো পঞ্চাশ ভাগ দিই তাহলে আমাদের প্রতি কেজি পড়বে বান্ন টাকা করে। আপনারা একটা হিসাব মিলিয়ে নিন, ছাব্বিশশো যদি পঞ্চাশ ভাগ দেন তাহলে প্রতি কেজি পড়বে বান্ন টাকা করে। তো বান্ন পুরান যদি আবার পঁচানব্বই দেন তাহলে আপনাদের খাবার হইতেছে, বান্ন পুরান যদি পঁচানব্বই দেন তাহলে খাবার হইতেছে চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার লাগতেছে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খাবারে। তো খাবারের খরচটা আমরা বের করে ফেলেছি, চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার লাগতেছে। তারপরে হচ্ছে আপনার মেডিসিনের খরচটা, বিদ্যুৎ বিলের খরচটা, তারপর হচ্ছে কর্মচারী বেতনটা। তো আজকে আমরা আমাদের মুরগিগুলার খাইছি হচ্ছে দুপুরবেলা খাইছি হচ্ছে স্যালাইন, আর সকালবেলা সারাদিন সাদা পানি চলছে, দুপুরবেলা বেলা আমরা স্যালাইন খাইছি। তো স্যালাইনের খাওয়ানোর কারণে স্যালাইন খরচ আমাদের হয়েছে আজকে তিরিশ টাকা। তো ওষুধ খরচ কিন্তু আজকে তিরিশ টাকা, কোন আগামীকাল যে তিরিশ টাকা থাকবে এমন না, আগামীকাল দুই হাজার টাকা ওষুধ খরচ লাগতে পারে। আপনার মুরগির উপর ডিপেন্ড করবে, মুরগি যদি সুস্থ না থাকে, মুরগির যদি বড় ধরনের কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিন্তু কালকে দুই হাজার টাকার ওষুধ লাগতে পারে। তো আজকে যেটা হয়েছে সেটা আমরা বলে দিতেছি, আজকে আমাদের ওষুধ খরচ তিরিশ টাকা। তো চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার আর তিরিশ টাকা হচ্ছে ওষুধ খরচ, তাহলে হচ্ছে চার হাজার নয়শো সত্তর টাকা। তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের খরচটা। বিদ্যুৎ বিলের খরচটা কিন্তু আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলে থাকি যে আমাদের দুই দুইটা খামার, একটা খামারের বিদ্যুৎ বিল আমাদের পঞ্চাশ টাকা করে ধরে দিই, পঞ্চাশ টাকা আমি আর যোগ করে নিবো। পঞ্চাশ টাকা যদি আর যোগ করে নিই তাহলে হচ্ছে চার হাজার নয়শো সত্তর আর হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে হচ্ছে আমাদের পাঁচ হাজার বিশ টাকা। তো চার হাজার নয়শো চল্লিশ টাকার খাবার, তিরিশ টাকা মেডিসিন খরচ আর পঞ্চাশ টাকা হচ্ছে বিদ্যুৎ বিল, তাহলে হচ্ছে পাঁচ হাজার বিশ টাকা। তারপরে থাকছে হচ্ছে কর্মচারী বেতন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে দুই দুইটা খামার, দুই দুইটা খামার হিসেবে একটা খামারের কর্মচারী বেতন করে দুইশো বিশ টাকা। তো দুইশো বিশ টাকা যদি আমরা আরো যোগ করে নিই তাহলে আমাদের টোটাল আজকে খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা। তো আজকে আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামার আজকে খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা। তো আমি খরচের হিসাবটা বের করে ফেলেছি। এখন লাভের হিসাবটা বের করার জন্য বাকি যে ডিমগুলো আছে সেই ডিমগুলো আমরা তুইলা আমাদের যে ডিমগুলো তোলা হয়েছে সেই ডিমগুলোর সাথে আমরা একটা হিসাব করে আজকে যে ডিমের বাজারটা সেই ডিমের বাজার অনুযায়ী আমরা দেখবো আজকে কত টাকা খরচটা বাদ দিলে কত টাকা আমাদের লাভ থাকে। চটপট করে আমি ডিমগুলো তুলে ফেলাবো, আপনারা ওয়েট করেন।
তো সব ডিমগুলা তুলে ফেলাইছে। এখন এই ডিমগুলা গুইনে আপনাদের একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের খামারে কতগুলা ডিম হলো এবং এই ডিমগুলা বিক্রি করলে আর আমাদের পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা খরচ বাদ দিলে কত টাকা লাভ থাকে। তো ডিম সবগুলো তুলে ফেলাইছে ঠিকই, কিন্তু ডিম নাই একটা, ডিম কিন্তু নাই একটা। আমরা ডিমগুলো তুলে ঘরে রেখে গেছিলাম একটু দূরে, একটু মানে জরুরি কাজ ছিল, ওইখানে চলে গেছিলাম। ওইখানে আসার পরে এখন আমরা মূলত এই যে মুরগিগুলার খাবার গুলা হাতায় দিলাম। খাবার গুলো হাতায় দিয়ে আমাদের আর ওই খামারের কাজ ছিল, ওই খামারের কাজ কাম শেষ করে তারপরে ভিডিওর বাকি অংশটুকু শেষ করার জন্য এসে বসি। আর আজকে আমাদের ডিমও অনেক কম হয়েছে। আমি আমি ভাবছিলাম যে ডিম রাত্রেবেলা মনে হয় আরো পারবে, রাত্রেবেলা মনে হয় ডিম আরো পারবে, সেই ডিমগুলোর সাথে ওই হিসাব করে আপনাদেরকে একটা এইটুকু হিসাব দিয়ে দিব। কিন্তু ডিম আর পারে না। এই ডিমই দেখেন আপনার পারছে মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা ডিম পারছে। আর ঘরে আমাদের ডিম গতকালের থেকে আজকে অনেকগুলো ডিম কম, প্রায় বিশ বাইশটার মতো ডিম মনে হয় কম হয়ে যাবো গতকালকের থেকে। তো যাই হোক, ডিমগুলা ঘরে আসে, আমি ঘরে যাই আপনাদেরকে হিসাব দিয়ে দিব যে আজকে আমাদের কতগুলো ডিম হয়েছে এবং এই ডিমগুলো বিক্রি করলে কত টাকা লাভ থাকে। দুইটা ছালা নিয়ে নিবো, দুইটা ছালা আপনার ডিমগুলো ঢাকে রাখা লাগে। ডিমগুলো ঢাকে না রাখলে আপনার ইঁদুরে কি পরিমাণ যন্ত্রণা করতেছে, ইঁদুরে আপনার ডিমগুলো চিকা, ইঁদুরে তো মূলত ডিম খায় না মনে হয়, চিকায় আপনার ডিমগুলা নষ্ট করে ফেলে। তো আমি তালাটা আগে লাগাই দিই, খাবার তালাটা লাগাই দিলাম, লাগাই দিয়ে ডিম দিয়ে নিয়ে গিয়ে সালার দুইটা দুইটা সালা নিলাম আর ডিম দিয়ে নিলাম। এখন ঘরে যাই ডিমগুলো আপনাদেরকে হিসাব দিয়ে দেবো যে কতগুলো ডিম হয়েছে এবং আজকে ডিমগুলো বিক্রি করলে আমাদের পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা খরচ বাদ দিলে কয় টাকা লাভ থাকে। এই যে এখানে ডিম দেখতেছেন, ডিম কিন্তু আমাদের প্রতিদিন সাতাশ কেস ফুল, সাতাশ কেস ফুল হওয়ার পরেও কিন্তু এতগুলো ডিম থাকে। আরেকটা কেসের মধ্যে কিন্তু এতগুলো থাকে, কিন্তু আজকে আমাদের ছাব্বিশ কেস হওয়ার পরেও ডিম আছে এতগুলা, মানে আজকে সাতাশ কেস ফুল হয় নাই। আর এই দুইটা হইতেছে গতকালকে ডিম, ডিমগুলা কিন্তু আমরা সালাদে ঢাকে রাখছি, কারণ আমাদের চিকায় যে কি পরিমাণ ডিমগুলো নষ্ট করতেছে তা বলে বোঝানো যাবো না, প্রচুর পরিমাণ ডিমগুলো নষ্ট করতেছে। তো এই নতুন টেকনিক খাটাইলাম, দেখি এটা আপনার বস্তা ঢাকিয়া ডিমের কেসের মধ্যে বস্তা ঢোকাই দিয়ে রেখে দিলাম, তাতে এখন দেখি কি রেজাল্ট পাওয়া যায়, চিকায় কি আবার ডিম ডিম খাইতে পারে কিনা। তো আপনাদেরকে একটু দেখাই, দেখানোর চেষ্টা করি আজকে আমাদের কতগুলো ডিম হইলো। যেগুলো হচ্ছে দুই কুসুম মালা ডিম। আর এই দেখেন দুইটা ডিম পারছে কেড়ে প্রতিবন্ধী, এই দুইটার তো কোনো বেলই নাই, প্রচুর পরিমাণ গরম। তো ডিমগুলো আপনাদেরকে একটু গুইনে দেখানোর চেষ্টা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো এটা তো সিঙ্গেল, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ, আর কি ছাব্বিশ কেস হইতেছে ফুল, ছাব্বিশ কেস ফুল। আর উপরে হচ্ছে কয়টা, চার আট দশ চোদ্দ আঠারোটা, আঠারোটা ডিম। মানে আপনাদের আজকে আপনার ডিম হয়েছে ছাব্বিশ কেস আঠারোটা। আমাদের কিন্তু ডিম হয়, ডিম হয় কিন্তু সাতাইশ কেস, বিশটা বাইশটা পঁচিশটার মতো পর্যন্ত ডিম হয়। আজকে পুরোপুরি এক কেস ডিম কম, এক কেস ডিম কম হয়ে যাতে কিন্তু আমাদের খামারে প্রায় আজকে প্রায় আজকে তিন চারশো টাকা লাভ, তিনশো টাকার মতো লাভ আজকে কমে যাবো। তো যাই হোক, এই তাহলে আমাদের ডিম হইতেছে একটা কেসের মধ্যে ডিম থাকে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি আমরা ছাব্বিশ দিই তাহলে আমাদের ডিম হবে তিরিশ ছাব্বিশে হবে ডিম হবে সাতশো আশি, সাতশো আশি আর হচ্ছে আঠারোটা, তাহলে হচ্ছে দুইটা কম আটশো ডিম। আর আপনার কিন্তু চার পাঁচটা ডিম কিন্তু রাত্রেবেলা পারবে, যেহেতু আপনার এক কেজি ডিম কম পারছে, আর কিন্তু আপনার আট দশটার মধ্যে ডিম আর কি রাত্রেবেলা পারবে। এখন আপনার বাজে হচ্ছে প্রায় আটটার মতো বাজে, আর আমরা লাইট অফ করতে করতে প্রায় দশটা, দুই ঘন্টা কিন্তু আরো আট দশটা ডিম পারি দিবে। তো এখানে আমি দুইটা ডিম আপনাদের কাছে নিচ্ছি, দুইটা ডিম আর যোগ করে দিব, আটশো ডিম মিল হইতেছে। তো আটশো ডিম যদি হয়, তো আজকে ডিমের বাজার হচ্ছে আমাদের এখানে নয় টাকা সত্তর পয়সা। নয় টাকা সত্তর পয়সা করে যদি ডিম বিক্রি করা হয়, এই আটশো আটশো ডিম বিক্রি করা হয়, তাহলে আমাদের ডিম বিক্রি হচ্ছে প্রায় সাত হাজার সাতশো ষাট টাকা ডিম বিক্রি হচ্ছে। যদি আমরা এই নয় টাকা সত্তর পয়সা করে এই আটশো ডিম বিক্রি করি, তাহলে আমাদের ডিম বিক্রি হচ্ছে সাত হাজার ছয়শো সাত হাজার সাতশো ষাট টাকা, সাত হাজার সাতশো ষাট টাকা ডিম বিক্রি হবে, সাত হাজার সাতশো ষাট টাকা ডিম বিক্রি হবে। আর আমাদের যদি পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা খরচ বাদ দিই, পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা খরচ বাদ দিই, তাহলে আমাদের খামার আজকে লাভ থাকবে পঁচিশশো বিশ টাকা। তো পঁচিশশো বিশ টাকা লাভ থাকবে আজকে আমাদের খামারে। তো এই লাভটা আপনার আরো কিন্তু বাড়তো যদি ডিমের ডিমটা এক কেজি ডিম দিয়ে কম পারছে, ডিমটা যদি আরেক কেজি বেশি বাড়তো, তাহলে কিন্তু লাভটা আরো তিন চারশো টাকা তিনশো টাকার যোগ হইতো, তাহলে লাভ হয়ে গেত কিন্তু প্রায় আঠাইশশো টাকা। তো আজকে লাভ হইলো, কালকে যে লাভ হবে এমন না হবার বা কালকে কিন্তু আমাদের যে খরচটা হইলো আজকে, সেই খরচটা কিন্তু আগামীকাল বাড়তেও পারে। যদি মুরগির কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু খরচটা কিন্তু আগামীকাল বেড়ে যাবে। তো মুরগি যদি সুস্থ থাকে, যারা নতুন খামার দিতে চান তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনার মুরগি সুস্থ থাকে আর আপনার ডিমের বাজার যদি ভালো থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনার খামারে ইনশাল্লাহ লাভ হবে, মানে একশো একশো লাভ হবে। তো আপনাকে প্রচুর পরিমাণ রিস্ক নিতে হবে, প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। প্রচুর টাকা ইনভেস্ট করার পরে কিন্তু এরকম একটা লাভ হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকে আমাদের খামারে কত টাকা লাভ হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের খামারের লাভ লস এবং আমাদের খামারের সমস্যার সমাধান প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।